এটি একটি মর্মান্তিক ফৌজদারি মামলার বিবরণ, যেখানে একজন নববধূর খুন এবং তার পেছনের তুচ্ছ কারণ তুলে ধরা হয়েছে। একটি মৃতদেহ, দুটি জীবন। নববধূর নিজের বাড়িতে মর্মান্তিক মৃত্যু। তার গলা হেঁসো দিয়ে কাটা হয়েছিল, আর খুনির অপরাধের উদ্দেশ্য ছিল মাত্র একটি শব্দ। প্রিয় বিকৃতমনা শ্রোতারা, ভিডিওটি দীর্ঘক্ষণ ধরে ধরে রাখুন এবং প্রতিদিনের আপনাদের তিনটি ছোট ফুল অর্থাৎ লাইক আমাকে উপহার দিন। কথা না বাড়িয়ে লাইক দিয়ে গাড়িতে উঠুন, আমরা শুরু করছি। দু হাজার পাঁচ সালের সতেরোই অগাস্ট রাত নটার কিছু পরে জিয়াংসু প্রদেশের সুজৌ শহরের উঝং জেলার হেংজিং থানার পুলিশ একটি ফোন পায়। একজন লোক অভিযোগ করেন যে তার স্ত্রীকে বাড়িতে কুপিয়ে হত্যা করা হয়েছে।
ঘটনার স্থান ছিল জিনজিয়ালংয়ের একটি ভাড়া বাড়ি। অভিযোগকারী লিউ নামের লোকটি জানান যে নাইট শিফটের কাজ শেষে তিনি দরজা ঠেলে ভেতরে ঢুকে দেখেন তার নববিবাহিত স্ত্রী লুও মেঝেতে চিত হয়ে পড়ে আছে, চারপাশ রক্তে ভেসে যাচ্ছে। তখন তিনি রক্তের ওপর পড়েছিলেন। গলায় লম্বালম্বিভাবে ছুরির আঘাতের চিহ্ন ছিল, বিছানায়ও প্রচুর রক্ত মোছার দাগ ছিল। এতে বোঝা যায় লুয়ের সাথে দুষ্কৃতীর প্রচণ্ড ধস্তাধস্তি হয়েছিল। লাশ থেকে কিছুটা দূরে পুলিশ একটি হেসো এবং একটি ফোল্ডিং ছুরি উদ্ধার করে। দুটি ছুরিতেই রক্তের স্পষ্ট দাগ ছিল। ফরেন্সিক ডক্টররা লাশের ময়না তদন্ত করেন। পরীক্ষায় নিশ্চিত হয় যে এই দুটি অস্ত্রই ছিল নিহতকে হত্যার হাতিয়ার। নিহত লুয়ের শরীরে দশটিরও বেশি আঘাত ছিল। সবচেয়ে মারাত্মক আঘাতটি ছিল তার গলায়। দুষ্কৃতী হেঁসো ব্যবহার করে লুয়ের গলায় কমপক্ষে পাঁচবার কোপ দেয়। আঘাতের ফলে লুয়ের গলা প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়। এতেই বোঝা যায় দুষ্কৃতীর বর্বরতা কতটা জঘন্য ছিল।
একই সাথে মেঝেতে কিছু ভাঙা থালা, একটি মোবাইল ফোন, চাবির গোছা ইত্যাদি ছড়িয়ে ছিটিয়েছিল। এর থেকে বোঝা যায় যে সেই সময় একটি বড় ধরনের প্রতিরোধ এবং ধস্তাধস্তি হয়েছিল। তার বাম হাতেও প্রতিরোধের আঘাত ছিল। লিউ বলেন, তার এবং তার স্ত্রীর বিয়ের ছ মাসও হয়নি। তার স্ত্রী স্থানীয় একটি রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে কাজ করতেন এবং তিন মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। ময়নাতদন্তেও এই তথ্য নিশ্চিত হয়। তাহলে একজন অন্তঃসত্ত্বা মহিলাকে কেন এভাবে নৃশংসভাবে হত্যা করা হলো? ময়নাতদন্তে লুয়োর ওপর কোনো যৌন নির্যাতনের চিহ্ন পাওয়া যায়নি এবং বাড়ি থেকেও কোনো জিনিস চুরি হয়নি। এই দুটি সম্ভাবনা বাতিল হওয়ার পর পুলিশ লুয়োর সামাজিক সম্পর্ক নিয়ে তদন্ত শুরু করে। রেস্টুরেন্টের কর্মচারী এবং অন্যান্যদের জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে লুও বেশ শান্তিপ্রিয় স্বভাবের ছিলেন এবং কর্মচারী বা গ্রাহকদের সাথে তার কোনো বিরোধ ছিল না। নিহত লুও ছ মাস আগে তার স্বামীর সাথে বাইরে থেকে এখানে কাজ করতে এসেছিলেন। কাজের বাইরে তার জীবন শুধু ঘর আর কাজ, কোনো বন্ধু বান্ধবের চক্র ছিল না। এমন একজন শান্ত সরল স্বভাবের অন্তঃসত্ত্বা মহিলাকে কে খুন করল?
পুলিশ স্বাভাবিকভাবেই নিহতের স্বামী লিউয়ের ওপর তদন্ত চালায়। পুলিশের জেরার মুখে লিউ কেবল নিজেকেই দোষারোপ করতে থাকে। তিনি বলেন, সেদিন কাজ শেষে সরাসরি বাড়ি ফিরলেই হয়তো এমনটা হতো না। আসলে ঘটনার রাতে লিউয়ের রাত আটটায় কাজ শেষে বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু কাজ শেষে তিনি একজন সহকর্মীর বাড়িতে কিছুক্ষণ সময় কাটান। রাত নয়টার পর বাড়ি ফিরে তিনি তার স্ত্রীকে নিহত অবস্থায় দেখতে পান। লিউয়ের এই বক্তব্য পুলিশ যাচাই করে এবং তার বস ও সহকর্মীরা তা সমর্থন করে। এই পর্যন্ত এসে মামলাটি স্থবির হয়ে যায়। এটি আবেগজনিত খুন নয়, শত্রুতার কারণে খুন নয়, আবার ডাকাতির উদ্দেশ্যে প্রবেশও নয়। এখন একমাত্র পথ হল ঘটনাস্থল থেকে সূত্র খোঁজা। পুলিশ ঘটনাস্থলের বাইরের অংশ পরিদর্শন করে। নিহতদের বাড়ির বাইরের উঠানের দেয়ালে দুটি নতুন কাদামাখা পায়ের ছাপ দেখতে পাওয়া যায়। দেয়ালের উপরে রক্তের দাগও ছিল। একই সাথে উঠানের জানালার সুরক্ষার গ্রিলেও রক্তের দাগ পাওয়া যায়। যেহেতু ঘটনার আগে পরে ওই এলাকায় প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই এইগুলি ছাড়া আর কোনো মূল্যবান সূত্র বাইরে পাওয়া যায়।
তবে পায়ের ছাপ এবং আঙুলের ছাপ থেকে তদন্তকারীরা সন্দেহভাজন ব্যক্তির শারীরিক বৈশিষ্ট্য অনুমান করতে সক্ষম হন। পুরুষ, বয়স প্রায় বিশ বছর, উচ্চতা প্রায় এক দশমিক ছয় পাঁচ মিটার। পুলিশ দ্রুত ঘটনাস্থলের আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ করলেও খুনের ধরনের কারণে শেষ পর্যন্ত তার ফল যেমন হবার কথা তেমনই। খুনের ঘটনার কিছুদিন পর নিহতের স্বামী লিউ সুজৌ ছেড়ে চলে যান এবং কয়েক বছর পর আবার বিয়ে করেন। কেবল নিহত লুওয়ের বাবা মা বারে বারে সুজৌতে এসে মামলার খোঁজ নিতেন। তাদের হতাশ চোখ এবং অভিযোগের ভাষা পুলিশ অফিসারদেরকে কাঁটার মতো বিঁধত। প্রতি বছর মধ্য বছর পর্যালোচনার সময় এই মামলাটি আলোচিত হত। তারা বলতেন, এই মামলাটি এখনও ঝুলে আছে, এটা হেংজিং থানা উঝং গোয়েন্দা দলের হৃদয়ে একটি দুঃখ হয়ে রয়েছে। এভাবেই এই মামলাটি দশ বছরেরও বেশি সময় ধরে ধুলি জমা ছিল, যতক্ষণ না দু হাজার সতেরো সালে হঠাৎ করে সন্দেহভাজনকে পুলিশ শনাক্ত করে।
সুঝু শহরের উঝং জেলার পুঝুয়াংয়ের একটি ভাড়া বাড়িতে প্রবেশ করে। ঘরের বিছানায় থাকা এক পুরুষ ও নারীকে পুলিশ ধরে ফেলে। গ্রেফতার হওয়া লোকটির নাম হাও, বয়স তখন তেত্রিশ বছর। হঠাৎ করে পুলিশকে দেখে হাও কিছুটা হতভম্ব হয়ে যায়। এত বড় ঘটনা কি ভুলে যাবেন? না, ভুলব না। কোন বছর পরিষ্কারভাবে আমার মনে আছে। তুমি কখন কখন বুঝেছ? গ্রেফতারের পর হাও লুওকে হত্যার বিষয়টি স্বীকার করে। তাহলে বারো বছর পর পুলিশ কিভাবে তাকে খুঁজে বের করল? আসলে দুই হাজার সতেরো সালে সুজো পুলিশ সেই পুরনো আট এক সাত মামলাটি পুনরায় চালু করে এবং আলামতগুলো থেকে বিস্তারিত নমুনা সংগ্রহ করে। এর কিছুদিন আগে হাওয়ের প্রতিবেশীর সাথে একটি ঝগড়া হয়। প্রতিবেশী অভিযোগ করে যে হাও তাদের জিনিস চুরি করেছে, কিন্তু হাও অস্বীকার করে। নিজের নির্দোষ প্রমাণের করার জন্য হাও নিজেই পুলিশকে ফোন করে। পুলিশ আসার পর তারা পদ্ধতি অনুযায়ী হাওয়ের জৈব নমুনা এবং আঙুলের ছাপ সংগ্রহ করে।
ই হাওয়ের জৈব নমুনা এবং আঙুলের ছাপ সংগ্রহ করে। ফলাফলে দেখা যায় হাওয়ের আঙুলের ছাপের সাথে সেই বছরের খুনের অস্ত্রের হাতলের আঙুলের ছাপ মিলে যায়। শুধু তাই নয়, সেই সময়ের আলামত থেকে হাওয়ের ডিএনএ তথ্যও পাওয়া যায়। এভাবেই বারো বছর আগের একটি খুনের রহস্য উদ্ঘাটন হয়। আশ্চর্যজনকভাবে হাওয়ের সাথে নিহত ব্যক্তির কোনো পরিচয় ছিল না।
তাদের জীবনে কোনো যোগসূত্রও ছিল না। বারো বছর আগের সেই ঝড়ের রাতে আসলে কি ঘটেছিল? অপরাধী সন্দেহভাজন হাও জানায় যে বারো বছর আগে তার বয়স ছিল মাত্র একুশ বছর। ঘটনার কয়েকদিন আগে সে একটি সুপারমার্কেটে জিনিস কিনতে যায়। ঢোকার সময় সে অসাবধানতাবশত নিহত লুয়োর সাথে ধাক্কা খায়। ধাক্কায় লুয়ের সদ্য কেনা নোকিয়া মোবাইল ফোনটি মেঝেতে পড়ে যায়। সে আমাকে গালাগালি করে, বলল, ভেঙে গেছে, কি করবে? হাঁটার সময় চোখ খোলা থাকে না কেন? তোমার মা তোমাকে কি শিখিয়েছে? লুও তার প্রিয় মোবাইল ফোনটিতে আঁচড় দেখে খুব কষ্ট পান এবং তখনই হাউকে গালাগালি করে। পরে পথচারীদের হস্তক্ষেপে হাউ ঘটনাস্থল ত্যাগ করে। কয়েকদিন পর হাউ শহরে ইন্টারনেট ব্যবহার করতে যায়। ফেরার পথে সে আবার সেই লুওকে দেখতে পায়, যে তাকে কয়েকদিন আগে গালাগালি করেছিল। আমি প্রতিদিন ভাবতাম, ফিরে গিয়ে ভাবতাম সেই জিনিসটা আমি দিতে পারবো না। লুও হয়তো কল্পনাও করতে পারেননি যে তার মুখ থেকে বের হওয়া সামান্য কিছু গালাগালি হায়ের সবচেয়ে সংবেদনশীল এবং দুর্বল স্নায়ুতে আঘাত করবে। গালাগালি করছে, আবার অন্যদেরও গালাগালি করছে, আবার বৃদ্ধদেরও গালাগালি করছে। আমার হয়তো তাতে মন খারাপ হতো। আসলে হাও একটি গ্রামীণ পরিবারে জন্মগ্রহণ করেছিল। তার বাবার মারপিটের অভ্যাস ছিল। হাও আরও বলে, তার বাবা কেবল তার তিন ভাই বোনকে মারধর করাই পছন্দ করতেন না, এমনকি তার নিজের মাকেও ছাড়তেন না। যেহেতু সেই সময় তার বয়স কম ছিল, তাই সে নীরবে সবকিছু সহ্য করত। তার বাবার কাছ থেকে প্রাপ্ত মানসিক ট্রমা তাকে দুর্বল এবং সংবেদনশীল করে তুলেছিল। খুনের আসল উদ্দেশ্য। লুও যখন হাউকে তোমার মা তোমাকে কি শিখিয়েছে বলে গালি দেন, তখন তা হাওয়ের মনে গভীরভাবে দাগ কাটে। এই উক্তিটি তার শৈশবের ট্রমা এবং তার পিতার সহিংস আচরণের স্মৃতি ফিরিয়ে আনে, যা তার ভেতরের ক্রোধকে জাগিয়ে তোলে। খুনের উদ্দেশ্য ছিল কেবল লুও এর সেই গালাগালির প্রতিশোধ নেওয়া, বিশেষ করে মা সম্পর্কিত কথা।